হজরত মুসা আলাইসাল্লামের জীবনীর সপ্তম পর্বে সবাইকে স্বাগতম। এই পর্বে আলোচনা করা হবে নীলনদে ফেরাউনের মৃত্যু। মিশরে তখন হজরত মুসা আলাইসাল্লামের বংশাবলী এবং উম্মতের নারী ও শিশু ছাড়া প্রায় ছয় লক্ষ। এদের নিয়ে হজরত মুসা আলাইসাল্লাম সর্বদা বিব্রত থাকতেন। এদের উপর ফেরাউন কঠিন জুলুম চালিয়ে দিল, যাতে তাদের স্বাভাবিক জীবনযাপন অত্যন্ত দুর্বিষহ হয়ে পড়ে। তখন হজরত মুসা আলাইসাল্লাম বনি ইসরায়েলদের কষ্ট সহ্য করতে না পারলেন। তিনি একদিন আল্লাহর দরবারে হাত তুলে দেশ ত্যাগের অনুমতি প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা নবীর দোয়া কবুল করেন এবং তাতে ওহী প্রেরণ করে বললেন, হে মুসা, তুমি রাতের অন্ধকারে বনি ইসরায়েলদের নিয়ে নীলনদের তীরে চলে যাও, যেন ফেরাউন ও তার দলবল তোমাদের টের না পায়। তোমাকে আমি নদী পারাপারের ব্যবস্থা করে দেবো এবং ফেরাউনকে নীলনদে ডুবিয়ে মারব। হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহ তাআলার ওহী পেয়ে নিশ্চিত হলেন এবং গোপনে বনি ইসরায়েলের মধ্যে থেকে ইমানদার ও বিশ্বস্ত ব্যক্তিবর্গকে দেশ ত্যাগের সঠিক সময় জানিয়ে দিলেন। সকলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে নিজ নিজ প্রস্তুত গ্রহণে ব্যস্ত হল। হজরত মুসা আলাইসাল্লাম হজরত মুসা আলাইসাল্লাম আর কিছুটা বুদ্ধি খাটিয়ে ফেরাউনকে বোকা বানালেন। হজরত মুসা আলাইসাল্লাম পরের দিন বনি ইসরায়েলদের একটি দল নিয়ে ফেরাউনের দরবারে গেলেন এবং বললেন, এরা সম্পূর্ণ নিরাশ্রয় হয়ে পড়েছে, এদের আপনি কিছু সাহায্য করুন। ফেরাউন এই দৃশ্য দেখে খুবই খুশি হল, কারণ বনি ইসরায়েলের লোকেরা তার নিকট কোনো দিন সাহায্য চায়নি। তাই এবার যখন তারা সাহায্য প্রার্থনা করতে এসেছে, তখন তারা ফেরাউনের দলভুক্ত হওয়াতে নিয়তে বোধহয় এই পথ ধরেছে। তাই ফেরাউন খুশি হয়ে দানের ভাণ্ডার খুলে দিয়ে বলল, তোমাদের যা কিছু প্রয়োজন নিয়ে যাও। আমি অনেক পূর্বে তোমাদের জন্য জামা কাপড়, খাদ্য, টাকা পয়সা ভাণ্ডারে জমা রেখেছি। তোমরা যদি আরও পূর্বে আমার নিকট আবেদন করতে, তবে আর কষ্ট ও নির্যাতনের সম্মুখীন হতে হতো না। অতএব তোমাদের প্রয়োজন অনুসারে যা কিছু দরকার নিয়ে যাও। ফেরাউন হামানকে বলল, নির্যাতনের আঘাতে বেসামাল হয়ে মুসাসহ সকলে এই পথে এসেছে, অতএব এখন থেকে ওদের প্রতি অত্যাচার কমিয়ে দিতে হবে। এমতো অবস্থায় তোমার পক্ষে সম্ভব হলে তাদের সর্বাত্মক সাহায্য করব। হামান বলল, আপনি ঠিক কথা বলেছেন, ওরা নিতান্ত দুঃখ অবস্থায় জীবনযাপন করছে, ঈদের দিনও ভালো খেতে পারেনি, আমি ওদের সাহায্য করব। হজরত মুসা আলাইসাল্লাম ফেরাউন ও হামানের নিকট থেকে সাহায্য গ্রহণ করে ফিরে আসলেন, যাতে ওরা হজরত মুসা আলাইসাল্লাম ও বনি ইসরায়েলের প্রতি পাহারাদারির বিষয়টা শিথিল করে দেয়। এইভাবে দুদিন পার হয়ে যাওয়ার পরে তৃতীয় রাত্রে হজরত মুসা আলাইসাল্লাম বনি ইসরায়েলদের নিয়ে নীলনদের দিকে অগ্রসর হলেন। অতি গোপনে যথেষ্ট নীরবতা পালন করে তারা পথ চলতে থাকেন। সকলের মনে আনন্দের স্রোত বয়ে চলল। পরাধীন জীবনের সমাপ্তি ঘটিয়ে তারা আজ স্বাধীন জীবনের অনুসন্ধানে চলেছে, যেখানে থাকবে না অত্যাচারিত নিপীড়ন ও অভাব। তাই সফরের ক্লান্তি ও তা তাদের ধরতে পারবে না। মহা আনন্দে তারা নীলনদের তীরে উপস্থিত হলেন। হজরত হারুন আলাইসাল্লাম ছিলেন সফরের প্রধান পথ প্রদর্শক। তিনি ছিলেন সফরের সম্মুখে, আর পিছনে পিছনে ছিল গোত্রের বিভক্ত বিশাল জনসমুদ্র।
হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েল সম্প্রদায়ের মহরমের নয় তারিখ রবিবার ভোরবেলা নীলনদের তীরে পৌঁছে সেখানে তাঁবু খাটিয়ে সেখানে আশ্রয় নিলেন। পানি, খাদ্য কিছুর অভাব ছিল না। সকলের মনে ছিল আনন্দের এক মহা উচ্ছলতা। রবিবার দিন ফেরাউন খবর পেল হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলদের নিয়ে দেশ ত্যাগ করছে। তখন সে ক্ষিপ্ত হল এবং সেনাবাহিনীদের হাতে হজরত মুসা আলাইহিসসালামের পিছনে ধাওয়া করার হুকুম দিলেন। সকল সৈন্যকে তার দরবারে ডেকে পাঠালেন। সোমবার দিন কয়েক লক্ষ সৈন্য দরবারে হাজির করা হলো। তখন ফেরাউন বলল, মুসা আমাদেরকে ধোঁকা দিয়ে আমাদের সাহায্য প্রার্থনা করায় আমি ভেবেছিলাম ওরা দুর্বল হয়েছে, তাই তাদের পর্যাপ্ত সাহায্য করেছি এবং তাদের প্রতি পাহারা শিথিল করে দিয়েছি। এই সুযোগে তারা দলবল নিয়ে পালিয়েছে। এখন তাদের অনুসরণ করে ধরতে হবে এবং সকলকে হত্যা করতে হবে। তোমরা অল্পক্ষণের ভিতরে অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুত হও এবং আমি নিজে প্রস্তুত হয়ে আসছি। কিছু সময় পরে ফেরাউন ময়দানে গিয়ে উপস্থিত হয়ে সৈন্যদেরকে নিয়ে বিভিন্ন ভাগে ভাগ করে সাজালো। ফেরাউনের সাথে থাকতে সাত লক্ষ অশ্বারোহী ও সৈন্য, তার পিছনে থাকবে পদাতিক বাহিনী ও রসদ বহন করে দেয়া দল। এভাবে এক সুন্দর পদ্ধতিতে বিনাশ করে এক বিশাল বাহিনী রওনা করল। অবস্থা থেকে মনে এ যুদ্ধযাত্রা। সেনাবাহিনীর পূর্বভাগের দায়িত্ব ছিল খোদ ফেরাউনের উপর, শেষ দিকের দায়িত্ব ছিল প্রধানমন্ত্রী হামানের উপর। ফেরাউনের সৈন্যরা খুব দ্রুত পথ অতিক্রম করতে লাগলো। হজরত মুসা আলাইহিসসালাম যে পথ ধরে অগ্রসর হয়েছে, ফেরাউন সেই পথ ধরে চলতে লাগলো। ওদিকে হজরত মুসা আলাইহিসসালাম ও বনি ইসরাইল লোকেরা খবর পেল যে ফেরাউন কয়েক লক্ষ সৈন্য নিয়ে তাদের অনুসন্ধান করে দ্রুত এগিয়ে আসছে। তখন বনি ইসরাইলদের অন্তরাত্মা শুকিয়ে গেল। সকলে হজরত মুসা আলাইহিসসালামের নিকট এসে কান্নাকাটি শুরু করে দিল। তারা বলল, ফেরাউনের রাজ্যে জুলুম নিপীড়নের ভিতরে আমরা বেঁচেছিলাম, কিন্তু এবারের একত্রে সকলে মানুষের প্রাণ দিতে হবে। এর চাইতে জুলুম সহ্য করা উত্তম ছিল। হজরত মুসা আলাইহিসসালাম সকলকে সান্ত্বনা দিলেন। তিনি বললেন, আমরা আল্লাহ তাআলার নির্দেশক্রমে এখানে এসেছি, অতএব তিনি আমাদের জিম্মাদার। তোমরা চিন্তা করো না, তিনি অবশ্যই ফেরাউনের আক্রমণ থেকে আমাদের রক্ষা করবেন। এই সময় পর্যন্ত আল্লাহ তাআলার কোনো নির্দেশ আসেনি, তাই সকলে ঘাবড়ে গেলেন এবং শিশু, নারী, বৃদ্ধ নির্বিশেষে সকলে অঝোর নয়নে কাঁদতে লাগলেন। এভাবে সময় গড়িয়ে যেতে লাগলো। এক সময় ধুধু ময়দানে অপরপ্রান্তে তাকিয়ে দেখলেন ফেরাউনের সৈন্যরা কালো মেঘের ন্যায় সারিবদ্ধভাবে এগিয়ে আসছে। তখন তাদের অবস্থা কি হতে পারে বলার অপেক্ষা রাখে না। সকলে বাকশক্তি পর্যন্ত হারিয়ে ফেলল। হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদেরকে বললেন, তোমরা সকলে অজু করে নাও, অতঃপর দুই রাকাত নামাজ আদায় করো। সকলে মৃত্যুর প্রস্তুত মনে করে অজু করল এবং নামাজ আদায় করল। ফেরাউনের সৈন্যরা তখন সম্মুখে এসে গেছে, তাদের পরিষ্কার দেখা যাচ্ছিল। এমন সময় আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে আদেশ দিলেন, হে মুসা, তোমার লাঠি নীল নদের উপর আঘাত করো এবং নদী বক্ষে যে রাস্তা দেখা যাবে সে রাস্তা দিয়ে বনি ইসরায়েলদের নিয়ে অগ্রসর হও।
হজরত মুসা আলাইহিস সালাম তখন নিজের লাঠি দিয়ে পানির উপর আঘাত করে, অমনি পানি ভাগ হয়ে বারোটি প্রশস্ত রাস্তা তৈরি হয়ে গেল। হজরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের বারোটি গোত্রকে নিয়ে ওই রাস্তা দিয়ে সম্মুখে অগ্রসর হতে আদেশ দিলেন। বনি ইসরায়েলগণ আদেশ পাওয়া মাত্র পথ অতিক্রম করতে লাগলেন। নীল নদের মধ্যকার রাস্তা অতিক্রমকালে বনি ইসরায়েল অনুভব করেছিল সে রাস্তা যেন সম্মুখ দিকে নিজ নিজ দিকে অগ্রসর হয়েছে। এভাবে স্বাভাবিক পথ চলার চাইতে দশ গুণ দূরত্ব পথ অতিক্রম করেছিল। এমত অবস্থায় অতি অল্প সময়ের মধ্যে বনি ইসরায়েল সকল মানুষ নদীর অপর তীরে পৌঁছে গেল। এমন সময় ফেরাউনের সৈন্যরা নদীর বক্ষে বারোটি উন্মুক্ত রাস্তা দেখে অনেক খুশি হল এবং এটা হজরত মুসা আলাইহিস সালামের জাদুক্রিয়ার ফলে মনে করে তারা সঙ্গে সঙ্গে বারোটি রাস্তা ধরে পথ চলতে শুরু করল। যখন হামান সহ অল্প কিছু সৈন্য পিছনে বাকি রইল, তখন প্রচণ্ডভাবে শব্দ করে নদীর বুকের রাস্তাগুলো দুপাশের পানিতে এমন কঠিনভাবে চাপ দিয়ে দিল যে ফেরাউনের সমস্ত সৈন্যরা ক্ষণিকের মধ্যে মৃত্যুবরণ করল। রাস্তার পানিতে যে ভীষণ চাপ ছিল তাতে ফেরাউনের সৈন্যদের এবং ঘোড়াগুলোর পাঁজর ও খাঁচার হাড়গুলো গুঁড়িয়ে একত্রিত হয়ে গিয়েছিল। দেখে মনে হচ্ছিল মানুষ ও পশুগুলোর উপর দিয়ে রোলার চালানো হচ্ছে। ক্ষণিকের মধ্যে ফেরাউন ও তার কয়েক লক্ষ সৈন্য মর্মান্তিকভাবে নিহত হল। হজরত মুসা আলাইহিস সালাম পাহাড়ের এক চূড়ায় উঠে দৃশ্য দেখলেন এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বনি ইসরায়েলদের লোকজনকে ডেকে বললেন, আল্লাহ তাআলা ফেরাউন ও তার সৈন্যদেরকে ধ্বংস করে দিয়েছেন। সকলে তখন একসাথে বলে উঠলেন, আলহামদুলিল্লাহ। বনি ইসরায়েলরা আনন্দিত হল এবং হজরত মুসা আলাইহিস সালামের নিকট ফেরাউনের লাশ দেখার জন্য আবেদন করল। হজরত মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর দরবারে লাশ দেখার জন্য আবেদন জানালেন। আল্লাহ তাআলা নীল নদের পানি বাড়িয়ে দিলেন এবং সমস্ত সৈন্যদের লাশগুলো লোহিত সাগরে ভাসিয়ে নিল। শুধুমাত্র ফেরাউনের লাশটি ভাসতে দেয়নি। ভাসতে ভাসতে বনি ইসরায়েলদের অবস্থানরত পাহাড়ের নিকট এসে থামল। বনি ইসরায়েলের সকল মানুষ তার লাশ দেখল এবং আল্লাহর নিকট শুকরিয়া আদায় করল। এ সঙ্গে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ফেরাউনের লাশকে তিনি মানুষের দর্শনের জন্য কিয়ামত পর্যন্ত অবিকৃত অবস্থায় রাখবেন। আল্লাহ তাআলা এ ঘোষণার সত্যতা পৃথিবীব্যাপী স্বীকৃত। ফেরাউনের লাশ আদ্যবধি মিশরের জাদুঘরে রক্ষিত আছে। পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ গিয়ে উহা দর্শন করে থাকেন। তার সম্মুখের দুটো দাঁত নাকি নষ্ট হয়েছে, কিন্তু বাকি সমস্ত শরীর ও অঙ্গ প্রত্যঙ্গ সম্পূর্ণ ঠিক আছে। সুপ্রিয় বন্ধুরা, হজরত মুসা আলাইহিস সালামের জীবনীর সপ্তম পর্ব এখানেই সমাপ্ত। অষ্টম পর্বটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।